ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই আবহাওয়া পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। প্রতিদিন পাল্লা দিয়ে বাড়ছে তাপমাত্রা। চাদর তো দূর, গায়ে সামান্য মোটা পোশাক পরলেও অস্বস্তি হচ্ছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গার সর্বনিম্ন তাপমাত্রা এখন পনেরো ডিগ্রি সেলসিয়াসের উপরে। প্রায় সব জায়গাতেই সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে স্বাভাবিকের থেকে বেশি। হাওয়া অফিস সূত্রে খবর, সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে বাংলাদেশের উপর। বাংলাদেশ থেকে পূর্ব অসম পর্যন্ত এলাকায় এটি বিস্তৃত রয়েছে। এছাড়া পশ্চিমী ঝঞ্ঝার দাপট অব্যাহত রয়েছে। জেট স্ট্রিম উইন্ডো বইছে গোটা উত্তর ভারতের ওপর দিয়ে। দুশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় এটি বইছে। এই হাওয়া বয়ে চলেছে সমুদ্রতল থেকে বারো পয়েন্ট ছয় কিমি উপরে। এমডি জানাচ্ছে, এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা বেশ প্রবল গোটা বাংলা জুড়ে। বৃষ্টিপাতের জোরালো সম্ভাবনা রয়েছে হিমালয় পাদদেশ সংলগ্ন পশ্চিমের জেলাগুলিতে। এছাড়া বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার। বৃষ্টি হলেও আপাতত কয়েকদিন দক্ষিণবঙ্গে শীত ফেরার সম্ভাবনা নেই বলেই জানিয়েছে হাওয়া অফিস। ধীরে ধীরে তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতেও। তবে ঘন কুয়াশার দাপট রয়েছে উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গেই। শীতপ্রেমীদের মন খারাপ করে দিয়ে হাওয়া অফিস জানাচ্ছে, আপাতত শীতের ফিরে আসার সম্ভাবনা নেই। ছয় দুই দু হাজার চব্বিশ মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সর্বোচ্চ তাপমাত্রা থাকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আটাত্তর শতাংশ। ঘন্টায় বারো কিলোমিটার বেগে বাতাস বইবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।